মুসলমান ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। নমরুদের শাসন জারি হয়ে গেল। নমরুদের সৈন্য বাহিনীদেরকে সব পাহারা দেওয়ার কাজে লাগিয়ে দিলেন। যাও, চলে যাও, প্রতিটি বাড়িতে পাহারা দিয়ে দাও, কোনো বাড়িতে যেন স্বামী স্ত্রী এক জায়গায় না থাকে। স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে যদি ওই মেলামেশাতে যদি সন্তান জন্মায়, তাহলে সেই তো আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সংগ্রাম করবে। অথচ অতএব কারোর সাথে যদি মেলামেশা করার ক্ষমতা না দেওয়া হয়, সে কোনোদিন মেলামেশা করতে পারবে না, সন্তানও জন্মাবে না। আমি দীর্ঘদিন ধরে খোদাই দাবি নিয়ে চলতে পারবো না। এটা নমরুদের কাজ, নমরুদের চিন্তা। মুসলমান ছেলেরা, এ উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। এলাকায় সব সৈন্য সামন্তরা সব ঘর ঘর বাড়ি বাড়িগুলো সব পরিবারে এভাবে পাহারা দিয়ে পাহারা দেওয়ার কাজে লেগে গেলেন। সব পরিবার পাহারা দিতে লাগলেন। স্বামী স্ত্রী আলাদা হয়ে গেল, মহিলাদেরকে আলাদা জায়গায় করে দেওয়া হলো, স্বামীরা আলাদা জায়গায়। এভাবে সেনারা সৈন্য সামন্তরা সব পাহারা দিতে লাগেন। এর ভিতরে একটা দেখতে পাওয়া যায়, নমরুদের যে সেনা, নমরুদের যে কর্মী, নমরুদের সরকারের যিনি কর্মচারী ছিলেন, তিনি বাড়িতে গেলেন, বাড়িতে নিজের বিবির কাছে গেলেন একটু দেখা করতে, অথচ তারা এই দায়িত্বের মধ্যে রয়েছেন। এ নবীর উম্মত উম্মতিরা, কিতাবে বলা হয়েছে এভাবে আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা জান আর সরকারের মধ্যে থাকার পরেও নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা জান আর তার বিবির সাথে দেখা করতে গেলেন, তার আম্মা জানের সাথে দেখা করতে গেলেন। আম্মা জানের দেখা করতে গিয়ে বিবির মোহাব্বতে ওই রাত্রে তিনি ওই রাত্রে তিনি মেলামেশা করলেন। আর এই মেলামেশাতে দেখতে পাওয়া যায়, না না না, আমার আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এই পৃথিবীর জমিনে দান করে দিয়েছে। একবার জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে গিয়েছে। এখন এলাকাতে সব পাহারাদারের ব্যবস্থা, গোটা দেশ জুড়ে সরকারের পক্ষ থেকে প্রশাসন মওজুদ। যদিও বাচ্চা জন্মায়, নমরুদের হুঙ্কার, তাকে সরাসরি কতল করে দিতে হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা জান বাচ্চাকে অত সহজে মারতে পারে? হ্যাঁ, আম্মা জানদের অন্তর কত, অন্তরে কত মায়া, কত দয়া আল্লাহ দিয়ে রেখেছে।
নবী ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা জান কি করলেন? নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে এক জায়গায় একটা গর্ত খুললেন, বড় করে গর্ত। ওই গর্তের ভিতরে তিনি গর্তের ভিতরে তিনি রেখে দিলেন, আর কিছু খাবার পানি এভাবে রেখে দিলেন। এসে বাড়িতে চলে আসলেন, কারণ আমার ছেলের সংবাদ যদি এলাকাবাসীরা শুনে ফেলে, সরকারের কানে যদি পৌঁছে যায়, তাহলে আমার বেটা ইব্রাহিম আলাইহিস সালামের কতল করে দেবে, দুনিয়া থেকে শেষ করে দেবে। আম্মাজান প্রত্যেক দিন দেখতে আসে, প্রত্যেক দিন দেখতে আসে, বাচ্চা কেমন আছে, বাচ্চা কেমন আছে, বাচ্চা কেমন আছে। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ওই গর্তের ভিতরে না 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 তার আঙুলে আমার আল্লাহ পাক বরকত দিয়ে দিয়েছে। এ নবীদের এইটা অনেক মুজিজা বলা হয়, মুজিজা বলা হয়। আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম গর্তের মধ্যে রয়েছেন, আর আঙুল দিয়ে আঙুল চাটে, আর আমার আল্লাহ পাক ওই আঙুল দিয়ে মধু বার করে দেয়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই শিশু বেলাতে গর্তের মধ্যে আঙুল চাটে, মধু চাটে, আমার আল্লাহ পাক তাকে আস্তে আস্তে বড় করতেছেন, আল্লাহ পাক আস্তে আস্তে বড় করছেন। আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হয়ে যান। আর একদিনে আম্মা জান এসে দেখছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়ে গেলেন। আর সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আম্মা জান, আমাকে কি একটু বাইরের জগতে বার করা বার করা যাবে? আম্মা জান বললেন, বার তো করা যাবে, কিন্তু এলাকার সরকারের যে সৈন্য সামন্তগুলো রয়েছে তারা যদি জানতে পারে তো তোমাকে এই পৃথিবীর জমিন থেকে শেষ করে দেবে, তোমার এই পৃথিবীর জমিন থেকে তোমার এই পৃথিবীর জমিন থেকে আলাদা করে দেবে, ধ্বংস করে দেবে, তোমাকে বরবাদ করে দেবে, কতল করে দেবে, শহীদ করে দেবে। তাই আমি তোমার আম্মা জান তোমাকে ভয়েতে এখান থেকে বার করি নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে যে কেন আমাকে তারা বার করে দেবে, কেন আমাকে কেন মারবে? বলছে অনেক লম্বা কথা আছে, তুমি আরো কিছুদিন এর মধ্যে থাকো, আত্মগোপনে থাকো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন গর্তের মধ্যে থেকে উঠলেন, উঠেই তার দেখছেন, তিনি দেখছেন যে সূরজ, সূর্য, উনি সূর্যকে দেখে সূর্যকে দেখে উনি মনে করছেন ইনি হচ্ছেন আমার খোদা, ইনি হচ্ছেন আমার আল্লাহ।
নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি দেখছেন যে ইনি হচ্ছেন আমার আল্লাহ, আমার আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ভুল ভেঙে দিলেন যে না, ইনি তোমার আল্লাহ নন। কিভাবে ভুল ভাঙাচ্ছেন? সূর্য পূর্ব দিক থেকে ওঠে আর কোথায় গগনে ডোবে? পশ্চিম গগনে। পূর্ব দিকে উদয় হয়, পশ্চিম গগনে ডুবে যায়। নবী ইব্রাহিম আলাইহিস সালাম দেখছেন যে সূর্য পূর্ব গগন থেকে উঠেছে আর পশ্চিম গগনে অস্ত গিয়েছে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের ব্রেনে লাগলো যে আমার খোদা আমার যিনি হবেন তিনি তো এইভাবে নিভে যাবেন না। ফালাম্মা রাআ কাউকাবা, তিনি আকাশের নক্ষত্রগুলো দেখলেন। আকাশের নক্ষত্রগুলো যখন দেখলেন তার ধারণা হলো এইগুলোই হয়তো খোদা। এই আকাশের নক্ষত্র কাউকাবা তারকাগুলো আবার নিভে যায়। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইনি তো আমার খোদা হতে পারে না। এইভাবে একের পর এক দৃশ্য দেখেন, সেই দৃশ্য বিষয়গুলো আবার লুপ্ত হয়ে যায়। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর খোদা বলে মানে আমার আল্লাহ পাক বলছেন তুমি যাকে খোদা বলে মানছো ওই সূর্য আমি আল্লাহ বানালাম, ওই চন্দ্র আমি আল্লাহ বানালাম, ওই ওই কাউকাবা ওই নক্ষত্র গ্রহগুলো আমি আল্লাহ বানালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাম, এগুলো তোমার খোদা নয়, খোদা তো আমি আল্লাহ, তোমাকেও বানালাম, এই জগৎকেও আমি আল্লাহ বানিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় আমরা নামাজে দাঁড়িয়ে পড়ি না, নামাজের পাটিতে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা আমরা পড়ি তো। এটা নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা যে আল্লাহ আমার সব ধারণা ভুল হয়ে গেল, সব ধারণা আমি এতদিন যা করেছিলাম সব ভুল, তার থেকে এবারে আমি নিজেকে পবিত্র করার জন্য ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া, আল্লাহ আমি আমার চেহারাকে আপনার দিকে ফিরিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহান। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই আল্লাহ। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, প্রত্যেক নবীদেরকে ভাবে অত্যাচারের স্টিম রোলার সইতে হয়েছে, প্রত্যেক নবীদেরকে এভাবে সইতে হয়েছে। ওয়ারাকা বিন নাওফেল বলেছিলেন, খাদিজা নবী অন্যান্য নবীদেরকে ঘর ছাড়া হতে হয়েছে, সুতরাং তোমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর ছাড়া হয়ে যাবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়ে গেলেন। এই বিষয়টা অনেক লম্বা, আমি বেশিটা বলতে চাইছি না, তবে শেষ পরিণতিটা কি হয়েছে, নমরুদের সামনে চলে গেলেন। নমরুদকে বললেন, তুমি খোদা হতে পারো না, আমি ইব্রাহিম আলাইহিস সালাম জানিয়ে দিলাম, আজ তোমার সাম্রাজ্যে আমি বড় হলাম, আজ আমি ইব্রাহিম আলাইহিস সালাম আজকে তোমার কাছে চলে এসেছে, তোমার নাকি অনেক দাপট, তোমার নাকি অনেক অনেক সাজা রয়েছে, তুমি না অনেক দাম্ভিকতা এই পৃথিবীতে চালাও। এ নমরুদ শোনো, আমি ইব্রাহিম আলাইহিস সালাম জানিয়ে দিলাম, না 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 না, এই পৃথিবীর জমিনে আর তুমি খোদা হতে পারো না, তুমি তো একজন মানুষ, আমি যেমন একজন মানুষ তুমি একজন মানুষ, মানুষ খোদা হতে পারে না, খোদা যিনি তিনি হলেন আমাদের আল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শোনাতে নমরুদ অনেক রেগে গেলেন যে আমার জায়গায় কেউ রয়েছে আল্লাহ? হ্যাঁ, আসমানের উপরে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। নমরুদ প্ল্যান করলেন আল্লাহকে মারবে বলে। আকাশে ওঠেনি, কয়েকটা বড় বড় প্রাণীর উপরে খাঁচা করে ওতে উঠেছিল, উঠে তীর নিক্ষেপ করেছিল। আমার আল্লাহ পাক আসমানের ফেরেশতাদের বললেন যে জান্নাতের যে মাছ, এই মাছের রক্ত তীরে লাগিয়ে দাও। নমরুদের এই তীরে মাছের রক্ত লাগানো হয়েছিল। নমরুদ ওখান থেকে এসে দেখছেন যে হ্যাঁ, আমি আল্লাহকে মেরে দিয়েছি। নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। নমরুদ বললেন আমি আল্লাহকে মেরে দিয়েছি, যাই এবারে ইব্রাহিমকে বলি যে তোর আল্লাহকে খতম করে দিয়েছি। নমরুদ পৃথিবীর জমিনে এসে ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, এই সে ইব্রাহিম কই? ইব্রাহিম নবীকে ডাকলেন, বলছি তোর আল্লাহকে আমি মেরে দিয়েছি, এই দেখ রক্ত। নবী ইব্রাহিম আলাইহিস সালাম হাসছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার আল্লাহকে মারার ক্ষমতা কারো আছে নাকি? না, আমার আল্লাহকে মারার কারো ক্ষমতা নেই। ওয়াল্লাহু আহাদ, তিনি হচ্ছেন একক আল্লাহ, আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ হতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে লক্ষ্য করে বললেন, তুমি আমার আল্লাহকে মারতে পারো না, আমার আল্লাহ পাক নিশ্চয়ই তীরেতে কোনো প্রাণীর রক্ত লাগিয়ে দিয়ে দিয়েছে, আমার আল্লাহকে মারার ক্ষমতা তোমার নাই। তবে আমি ইব্রাহিম তোমাকে আবারও বলি, তুমি আমার আল্লাহর উপরে ঈমান নিয়ে আসো, তুমি তোমার জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। এই জাতি আজ গুমরাহি হয়ে গেল, তোমাকে খোদা বলল, তোমাকে খোদা বলে মেনে নিল, এরা চূড়ান্ত জাহান্নামী হয়ে গেল। নমরুদ এই সময় দেখলো ইব্রাহিম আলাইহিস সালামের অনেক কথায় যুক্তি রয়েছে, তার যুক্তি সে পারে না। নমরুদ তখন কি করলেন, না না নবী ইব্রাহিম আলাইহিস সালামকে কষ্ট দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য বড় অগ্নিকুণ্ড বানালেন। এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, নবী ইব্রাহিম আলাইহিস সালামকে মারার প্ল্যান করলেন। অন্যান্য নবীদের যেমন মারার প্ল্যান হয়েছিল, নবী ইব্রাহিমকেও, নবী মুসাকেও হয়েছে হতে হয়েছিল, আমাদের নবী কামলিওয়ালাকে হতে হয়েছিল। আমি ওয়াজের শুরুতে এটাই বলতে চাইছি, আজ ইসলামের উপরে, আজ সত্যের উপরে আঘাত আসবে, আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে কি কি বিবেক দিয়েছিলেন, কি সাহস দিয়েছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে তারা মারার প্ল্যান করলো। এক জায়গায় চতুর্দিক থেকে, এলাকা থেকে, দেশ থেকে কাঠ জোগাড় করলো, লাকড়ি জোগাড় করলো, বিশাল বড় একটা কুণ্ড বানানো হলো। তো সেই কুণ্ড বানানোর পরে নমরুদ কি করলেন, সেনা সামন্তদের বললেন জ্বালিয়ে দাও। জ্বালিয়ে দেওয়া হলো। প্রায় চল্লিশ দিন ধরে ওই আগুনটা জ্বলতে লাগলো, কাঠটা পুড়তে লাগলো, আগুন জ্বলতে লাগলো, কাঠ পুড়তে লাগলো। এই অবস্থায় দেখতে পাওয়া যায় এবারে কি হবে, নবী ইব্রাহিমকে কিভাবে উপরে ফেলা হবে। একটা লম্বা চড়কা তৈরি করা হলো, তার মাথায় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে তুলতে হবে, ওখানে ফেলতে হবে। না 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 না, নমরুদ যে প্ল্যানটা করেছিল, চড়কার উপর দিকে নবী ইব্রাহিমকে বেঁধে ফেলা হলো ফেলার জন্য, কিন্তু ওই চড়কার ওই মাথাটা উঠতে চায় না, মাথাটা উঠতে চায় না। ওই সময় নবী নমরুদ নমরুদ তার তার সৈন্য সামন্তদের বললেন, সবাই মিলে ধরে তোলার চেষ্টা করো। সব সৈন্য সামন্তরা চেষ্টা করেও নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ওই চূড়া থেকে ফেলতে পারে না, পারে না। সেই সময় শয়তান ইবলিস নবী শয়তান ইবলিস নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এই এই অগ্নিকুণ্ডে ফেলার জন্য নমরুদের কাছে চলে এসেছেন, সাহায্য করতে লাগলেন। শয়তান নমরুদের কাছে চলে এসেছেন, নমরুদকে সাহায্য করতে লাগলেন। এ নমরুদ শোনো, আজকে যে তুমি ইব্রাহিমকে শাস্তি দেবে, আজকে তুমি যে ইব্রাহিমকে যন্ত্রণা দেবে, আজ ইব্রাহিমকে পৃথিবী থেকে ধূলিসাৎ করে দেবে। এখান থেকে তুমি যে এই চরকাতে নবী ইব্রাহিমকে তোলার চেষ্টা করছো, আমি শয়তান বলছি তোমরা হাজার চেষ্টা করলো এই চরকা তোমরা তুলতে পারবে না, কারণ আমি শয়তান লক্ষ্য করেছি, আমি শয়তান দেখতে পাই। এখানে তোমরা যারা ধরে রয়েছো আর ওর অপর দিক থেকে সব আল্লাহ পাকের ফেরেশতারা নবী ইব্রাহিমের সাহায্যে রয়েছে। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। নবী ইব্রাহিমকে তুমি এই পৃথিবীর জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করতেছো তোলার, আল্লাহ পাকের ফেরেশতারা রয়েছেন এখানে তাকে বাঁচানোর জন্য, সাহায্য করার জন্য। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদ তখন কি করছেন? নমরুদ তখন শয়তানকে বলছেন যে কি হবে উপায় তাহলে? এই বিশাল অগ্নিকুণ্ড তাকে ফেলবো বলেই তো এত আয়োজন, তাকে যদি না ফেলতে পারি কি হবে? তো সেই সময় শয়তান ইবলিস নমরুদকে লক্ষ্য করে বলছেন, এখানে শয়তান, এখানে ইব্রাহিমকে ফেলা যাবে যদি এই কৌশলটা করা হয়, যদি আমার পরামর্শ মেনে করতে পারে। কি পরামর্শ? যে আল্লাহ পাকের ফেরেশতারা তাকে যেহেতু ধরে ঘিরে রেখেছে, তার থেকে তোমরা ইব্রাহিমকে এই অগ্নিকুণ্ডে ফেলতে পারবে না। তো এই ফেরেশতাদের যদি এখান থেকে তাড়িয়ে দিতে পারো, ফেরেশতাদের এখান থেকে যদি তাড়িয়ে দিতে পারো, তাহলে নবী ইব্রাহিমকে হয়তো ফেলা সহজ হবে। কথাটা কে বলছেন? শয়তান। কাকে বলছেন? নমরুদকে বলছেন। নমরুদ বলছে কি করতে হবে? যে কাজ করলে ফেরেশতারা পালিয়ে যাবে, যে কাজ করলে ফেরেশতারা দূরে হটে যাবে, কি কাজ করতে হবে? মুসলমান ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। সেই সময় শয়তান পরামর্শ দেয়, এ নমরুদ শোনো, এ মিশরের বাদশা শোনো, আজ যদি তোমার তোমার যদি তোমার ইচ্ছা জাগে যদি ফেরেশতাদেরকে দূরে হটিয়ে দেওয়ার, তাহলে এই জায়গায় একটু নাচ গানের ব্যবস্থা করতে হবে। এই নাচ গান কাদের দিয়ে করাবেন? তোমার দেশের সুন্দরী সুন্দরী মেয়েদেরকে নিয়ে আসতে হবে, এই সমস্ত সুন্দরী সুন্দরী রমণীদেরকে নিয়ে আসতে হবে, যুবতীদেরকে নিয়ে আসতে হবে। ওই যুবতীদেরকে উলঙ্গ অবস্থায় এই জায়গায় যদি নাচ গানের অনুষ্ঠান করতে পারো, তাহলে তোমার এই জায়গা থেকে আল্লাহ পাকের ফেরেশতারা দূরে সরে যাবে। কি করতে হবে? সুন্দরী মেয়েদের দিয়ে কি করতে হবে? উলঙ্গ করে নাচ গান করাতে হবে ওই জায়গায়। তাহলে এখানের যে ফেরেশতাগুলো রয়েছে, এই কাজ করলে ফেরেশতারা পালিয়ে যাবে।
আপনারা বুঝতে পারছেন তো? ফেরেশতাদেরকে হটাতে গেলে কি করতে হবে? উলঙ্গ মেয়েদের দিয়ে এখানে নাচ গান করাতে হবে। তাহলে এখান থেকে প্রমাণ হয় যে যদি মেয়েরা, আমরা যারা নাচ গান করি, আমাদের বাড়িতে নাচ গানের অনুষ্ঠান হয়, বিয়ে বাড়িতে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অ্যারেঞ্জে, আমাদের ফেসবুক মোবাইলে আমরা নাচ গানের ভিডিও দেখি, ওই ঘর ঘরে কি রহমতের ফেরেশতা থাকে নাকি? থাকবে? থাকবে না। ওই সেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে উলঙ্গ মেয়েদেরকে জোগাড় করা হলো, সেই সময় টিপ পরা হলো, টিপ, মেয়েরা টিপ পরলো, আর উলঙ্গ সেখানে নাচ গান শুরু করে দিয়েছে। যখন নাচ গান শুরু হয়েছে, ফেরেশতারা সব দূরে চলে গিয়েছে, ফেরেশতারা ওই জায়গা থাকতে পারে না। তখন হ্যাঁ শয়তান নমরুদকে কানে কানে এসে বলছে, এবারে তুমি অর্ডার করতে পারো, আদেশ করতে পারো, ইব্রাহিমকে আগুনে ফেলা সম্ভব হবে। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আজ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলার জন্য কত ষড়যন্ত্র করা হলো। এখানে একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এই পরিস্থিতিটা কত কত কষ্টদায়ক পরিস্থিতি বলুন তো। কেউ নাই, সবাই নমরুদের পক্ষে, একমাত্র নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুধু সেখান থেকে আওয়াজ দেয়, আল্লাহ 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 বলে একাই শুধু আওয়াজ দিয়ে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, কেউ নাই, সবাই নমরুদের পক্ষে, আর আমার আল্লাহর আওয়াজে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই মুহূর্তে আমার আল্লাহর জিকিরে মশগুল রয়েছে। জোরে বলতে পারলেন না? নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চড়কা তোলা হলো, চড়কা থেকে যখন আগুনে ফেলে দেওয়া হচ্ছে, এই সময় আকাশ থেকে ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম আসমানের ফেরেশতারা দেখতে পান। ওই সময় আল্লাহ পাকের দরবারে সব আবেদন করতে লাগলেন, আল্লাহ পাক আজ আপনার নবী ইব্রাহিম আলাইহিস সালামের পরিস্থিতিটা কি হচ্ছে? আজ আগুনে ফেলে দেওয়া হয়, আজ আগুনের উপরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছেন। আল্লাহ পাক আপনি ব্যবস্থা করুন, আল্লাহ পাক আপনি এই বিষয়টা দেখুন। আল্লাহ পাক ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, এই ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম, যাও, চলে যাও, আমার নবী ইব্রাহিমের কাছে চলে যাও, আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছে যাও, আমার নবীকে জিজ্ঞেস করো তার এই মুহূর্তে কি সাহায্যের প্রয়োজন রয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, সেই সময় সেই সময় আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম জানিয়ে বলতে লাগলেন, আমি জিবরিল আমিন আলাইহিস সালাম হাজির হলাম, আল্লাহর পক্ষ থেকে চলে এসেছি, বলুন আপনার এই মুহূর্তের জন্য কি সাহায্য করা লাগবে? এই সময় ইব্রাহিম আলাইহিস সালাম জিবরিলকে লক্ষ্য করে বলতে লাগলেন, ভাই জিবরিল, আল্লাহ পাকের ফেরেশতা, ও ভাই জিবরিল আলাইহিস সালাম, ভাই জিবরাইল, এই পৃথিবীর জমিনে একমাত্র আমি আল্লাহ ছাড়া আর কাউকে চিনি না, একমাত্র আমি আমার মালিক ছাড়া আর কাউকে চিনি না। আমি আমার মালিককে আমি আমার মালিককে পাওয়ার জন্য এই পৃথিবীতে অনেক কষ্টের অনেক কষ্ট সয়েছে। আজ নমরুদের চূড়ান্ত একটি শাস্তির ব্যবস্থা আগুনে পুড়ে যাওয়া। আমি ইব্রাহিম আলাইহিস সালাম এই জায়গায় যদি পুড়ে যায়, এই জায়গায় যদি সরকার হয়ে যায়, আমি একবার নয়, এতে যদি আমার আল্লাহ খুশি হয়ে যায়, নবী ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলে পুড়ে সরকার হয়ে যাক, এটা যদি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, আমি ইব্রাহিম নবী জানিয়ে দিলাম, একবার নয় এক হাজার বার আমি আল্লাহর জন্য এরকম আগুনে জ্বলে পুড়ে পুড়ে যেতে রাজি আছি।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি তো দ্বীনের দাওয়াত, আমার আল্লাহর জন্য তো আমি দাওয়াত দিচ্ছি। এখন নমরুদ যদি ষড়যন্ত্র করে আমাকে এই কাজ করে, আমি যদি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাই, আর আমার আল্লাহ যদি এটাই খুশি হয় তাই হোক, আমার অসুবিধা নেই। তোমার সাহায্য আমার দরকার নেই, তুমি ফেরেশতা, তোমার সাহায্য আমার দরকার নেই, আমার আল্লাহর পক্ষ থেকে আমি সাহায্য পেতে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।